আমি এবারে যেটা শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটার দাম কিন্তু নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নব্বই হাজার টাকা। ওকে,
যেরকম ছশো টাকার শাড়ি আমার কাছে পাবেন, সেরকম কিন্তু আমার কাছে নব্বই হাজার এক লাখ টাকার অবধি শাড়িও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, এক্সিলেন্ট।
ঠিক যেরকম অনেকেই ভাবছেন যে এই দুশো টাকা, তিনশো টাকা, দশ টাকা, কুড়ি টাকা শাড়ির চক্করে ফুলিয়ার যে ঐতিহ্য, ফুলিয়ার যে গর্ব, সেটা যে নষ্ট হয়ে গেছে, সেটা শেষ হয়ে গেছে, সেটা কিন্তু একদমই নয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা কিন্তু এখনও জীবিত আছি, সেই সমস্ত শিল্পীরা আজও কাজ করছেন এবং অসম্ভব অসম্ভব সুন্দর সব কালেকশন তৈরি হচ্ছে এবং এখানে না আসলে কিন্তু সত্যিই আপনারা মিস করবেন।
হ্যাঁ,
এ সমস্ত শাড়ি কিন্তু আপনাদের দিকে তাকিয়েই বানানো। আমার কাছে কিন্তু সিল্ক মার্ক আছে, আমি কিন্তু সিল্ক মার্ক যেগুলো পিওর শাড়ি সেগুলোতে আমরা দিয়ে থাকি।
ওকে, হ্যাঁ,
কিন্তু এরপরেও আপনারা জানবেন কি করে যে আমি সিল্ক মার্ক দেওয়া সত্ত্বেও আমি সঠিক জিনিসটা আপনাদেরকে দিচ্ছি, সেটা কিন্তু শাড়ি কোনো একটা সুতো পোড়ালেই বুঝতে পারবেন যে সেটা যদি ছাই হয়ে যায় তাহলে কিন্তু সেটা একদম অরিজিনাল।
কিভাবে জানবো? হ্যাঁ,
আর যদি গুটি, আমি এখনই দেখিয়ে দিচ্ছি, এই যে এই শাড়িটা যেটা আমি দেখাচ্ছি, এই শাড়িটা থেকে আমি সুতো ছিঁড়ছিও না, আমি একটুখানি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য একটা লাইট দিচ্ছি।
দেখিয়ে দাও তাহলে একটা। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে গুটিয়ে গেল, এবার আপনি যে এখানটাতে হাত দেবেন, হাত দিয়ে যেই প্রেস করবেন ছাই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, পুরো ছাই হয়ে গেল। তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিল্ক আছে।
যে বাংলার যে হারিয়ে যাওয়া কাজ এবং যে অরিজিনাল কাজ, সেই কাজটা আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু ফ্রি এর গল্প, ওই একশো টাকার শাড়ির গল্প, দশ টাকার শাড়ির গল্প নেই। এগুলো সব তসর বাই তসর।
অসাধারণ কালেকশন।
এগুলো তো একদম নতুন ট্রেন্ডি।
আচ্ছা,
আমাদের কাছে মটকা স্টার্ট হচ্ছে তিন হাজার টাকা থেকে ফিফটিন থাউজেন্ড অবধি যায়।
হ্যাঁ, আপ টু পনেরো হাজার টাকা পর্যন্ত। বাহ,
একদম একদম প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমাদের কাছে কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল। এগুলো অরিজিনাল শাড়িটা শুরু হয় কিন্তু পাঁচ হাজার টাকা থেকে।
হুম,
মিক্সড ভ্যারাইটিতে গেলে আপনারা বিলো টু থাউজেন্ডও পেয়ে যাবেন।
খুব সুন্দর কালেকশন।
সবই যা দেখাচ্ছি সব হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ওপরে দেখাচ্ছি, সব কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
বাহ বাহ, দারুণ।
ম্যানুফ্যাকচারিং না হলে কিন্তু আমি আমি কেন কেউই আনকমন কোনো ডিজাইন দেখাতে পারবেন না।
হুম, ঠিক।
প্রত্যেকটা যা দেখাচ্ছি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। আপনি এখানে এসে এক একটা করে সুতো টেনে বার করে জ্বালিয়ে দেখবেন যে প্রতিটা শাড়ির পেছনে যে কাহিনী, যে শিল্পীর যে শিল্পী সত্তা, সেই গল্পটা আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে তারা যদি একটিবার আমার এখানে আসেন, পদধূলি দেন, আমরা তাদের সঙ্গে বসে এক কাপ চায়ের সাথে বাকি গল্পটুকু করব।
হুম হুম, খুব সুন্দর কালেকশন,
মোস্ট welcome আমার ঘরে। আমার ঘরে কিন্তু এই ধরনের ট্র্যাডিশনাল যে হারিয়ে যাওয়া কাজ, একদম অথেন্টিক হ্যান্ড উভেন শাড়ি, যেগুলো মোটামুটি দু হাজার টাকা থেকে শুরু হয়ে পনেরো হাজার অবধি যাচ্ছে কিন্তু।
মানে এগুলো অথেন্টিক হ্যান্ডলুম পুরো। বাহ, খুব সুন্দর, অসাধারণ কাজ।
যেমন কাজ হবে, যেমন কাজের মজুরি হবে। দেখুন লিনেনের শাড়ি আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, হান্ড্রেড কাউন্টের অরিজিনাল জয়শ্রী লিনেনের শাড়ি।
আচ্ছা,
দেখুন সততা আর প্রলোভন দুটোর মধ্যে কিন্তু অনেক ফারাক রয়েছে।
হ্যাঁ, ঠিক।
প্রলোভন দেখানোর জন্য কিন্তু মানুষ এই শাড়িটার একশো টাকা, ওই শাড়িটার দুশো টাকা বলে।
হুম
সেখানে দাঁড়িয়ে কিন্তু আমি আমার ব্যবসা এক্সপ্যান্ডও করতে চাইছি, কিন্তু আপনাদেরকে দামও বলতে পারছি না।
হুম
তার কারণটাই হচ্ছে যেহেতু আমরা পাইকারি ব্যবসা করি, বিভিন্ন ব্যবসাদারদের সঙ্গে জড়িত রয়েছি, সেই জন্য একদম যেটা পাইকারি দাম সেটা বলে দিলে কিন্তু সেই সমস্ত ব্যবসায়ী ভাইদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
হুম, ঠিক ঠিক।
তাই আমি চাই না আমার জন্য কারোর কোনো ক্ষতি হোক।
হুম,
কিন্তু আপনি এখানে আসলে বুঝবেন কি করে যে আমরা শাড়ির দাম সঠিক নিচ্ছি কিনা।
ঠিক।
আমাদের প্রত্যেকটা শাড়িতে স্টিকার এবং তার কিন্তু দাম লেখা রয়েছে। আপনারা আসলে দেখেই বুঝে যাবেন যে কোন শাড়িটার কি দাম।
বেশ, তাহলে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি দাদার এখানে চলে আসুন, নিজেরাই বুঝে নিন কি কোয়ালিটির প্রোডাক্ট দাদা রাখছে।
আমার কাউকে একদম। নমস্কার, আমি Shubha Banerjee, আমার শাড়ির ইউনিটে আপনাদের প্রত্যেককে স্বাগত।
বেশ দাদা, তোমার এখানে তো প্রচুর শাড়ির ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি। এবার একটু বলে দাও যে তোমরা কি টাইপের শাড়ির উপর ডিল করো বা কেন মার্কেটের থেকে তোমরা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, মেনলি আমি নদিয়া ডিস্ট্রিক্টের Fulia থেকে।
হ্যাঁ।
আমাদের আমরা বেশিরভাগ শাড়ি আমি যা দেখাই সেগুলো সমস্তই আমার নিজস্ব প্রোডাকশন এবং ইউনিক কালেকশন।
হুম। ওকে। হ্যাঁ।
আমরা একটু বাজারের থেকে অন্যরকম বানাই এবং যেটা আমাদের মেন যেটা থাকে আর কি, সেটা হচ্ছে যে আমরা প্রিমিয়াম কোয়ালিটি বানাই, যেখানে কোনো রকম কোনো মিক্সড, কোনো ডুপ্লিসিটি এগুলো কিন্তু থাকে না।
বেশ বেশ, এবং অ্যাফোর্ডেবল রেঞ্জে হবে তো?
অবশ্যই অ্যাফোর্ডেবল রেঞ্জে। এবং কি আমরা যেটা করি সেটা ম্যাক্সিমাম আমরা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি বানাই।
বেশ।
এবং যারা আসবেন আমি প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি যে যারা ইন্টারেস্টেড আমার এখানে আসার জন্য, যারা আসবেন তারা দেখতে পাবেন যে যে সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি বাইরে অনেক দাম অনেক দামে বিক্রি হয়, আমরা কিন্তু সেগুলোর একদম পাইকারি করে থাকি।
হুম। হ্যাঁ। বাহ, দারুণ দারুণ। তাহলে কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দাও।
আমার বাড়ি ফুলিয়া বুইচা বসাকপাড়া।
হ্যাঁ।
আমি প্রত্যেককে বলবো, যেহেতু ফুলিয়াতে দালালের উপদ্রব প্রচুর বেশি, টোটোওয়ালা ভ্যানালারা এরাও যেরকম খুব সহজে অ্যাড্রেসে নিয়ে আসতে চায় না, আসার আগে আমাদেরকে ফোন করলে আমরা একদম গাইড করে দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি গাড়ি নিয়ে আসুন, ট্রেনে আসুন বা বাসে আসুন, আমরা কিন্তু আপনাদেরকে গাইড করে দেবো যে কিভাবে আমাদের এখানে আসতে হবে।
বেশ বেশ, তাহলে আসতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা একটু ফোন করে নেবেন দাদাকে, দাদা সম্পূর্ণরূপে আপনাদেরকে গাইড করে দেবে।
অবশ্যই অবশ্যই আমরা এক এক করে কালেকশন দিই।
তাহলে বেশি দেরি করবো না দাদা, তাহলে আমরা এক এক করে আজকে কালেকশন দেখা শুরু করি।
তবে তার আগে আমি দুটো ইম্পর্টেন্ট কথা বলে নিই।
হ্যাঁ। হ্যাঁ।
সেটা হচ্ছে যে আমরা কিন্তু যেহেতু মেইনলি আমরা পাইকারিটা করি, হোলসেলে ডিল করি এবং আমাদের অলরেডি বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে আমাদের কাজ চলছে, সেই কারণের জন্য একদম যেটা হোলসেল প্রাইস আমি সেটা ওপেন করতে পারছি না ভিডিওতে।
হ্যাঁ। ওকে। হ্যাঁ, কারণ অনেকে নিয়ে বিক্রি করে যেহেতু তোমাদের থেকে।
যারা বিক্রি করেন এবং তারা সেখানে প্রফিট পান, তাদের প্রফিটের ওপরে কিন্তু আমাদের বিজনেস নির্ভর করে।
হুম। ঠিক কথা।
কিন্তু আমি আপনাদেরকে এটুকু অ্যাসিওর করতে পারি যে আমার এখানে আসলে প্রত্যেকটা শাড়িতে দামে স্টিকার থাকে।
হ্যাঁ।
যে কোনো একটি বাচ্চা ছেলে এসে যে কোনো একটা শাড়িতে হাত দেবে, সে স্টিকারে তার দামটা দেখতে পাবে।
বেশ বেশ।
আমরা এমন না যে মুখ দেখে আমরা দাম বলি।
ঠিক ঠিক ঠিক।
আর দ্বিতীয় কথা, আমার কাছে কটন, মটকা, মাসলিন, তসর, লিনেন এবং ড্রেস মেটেরিয়াল, দুপাট্টা, এই ধরনের আইটেমগুলো আমরা করে থাকি।
বেশ।
আমার এখানে পিওর জিনিসের রেঞ্জ শুরু হয় ছশো টাকা থেকে, পিওর কটন আপ টু পনেরো হাজার।
বাহ। হুম।
আর ওদিকে মটকা মাসলিন এগুলো আমাদের স্টার্টিং হয় মোটামুটি উনিশশো দু হাজার এরকম জায়গা থেকে আপ টু এক লাখ অবধি যায়।
হুম। বেশ।
সুতরাং আমি সমস্ত শাড়ি দাম বলবো না, বেশি সময় নষ্ট করব না। আমি প্রথমেই একটা কটনের এক্সক্লুসিভ পিস দেখাচ্ছি।
বেশ,
অনেকে হয়তো খাদির থান দেখে থাকবেন, কিন্তু আমি বলেছি এটা খাদির থানেরও বাইরে একদম সফট আছে।
হ্যাঁ, ওকে,
যেটা যেখানে খাদির থান ওই দেড়শো দুশো টাকায় চলে আসে, আমাদের শাড়িটার দাম কিন্তু এর থেকে অনেকটাই বেশি, আমাদের তিন চার গুণ দাম বেশি শাড়িটার। তার কারণ একদমই তাই, একদম টপ নচ কোয়ালিটি, প্রচুর কালার হয়।
কিন্তু কোয়ালিটির দিক থেকে তোমরা বেস্ট। দারুণ,
তারপর আমরা দেখাচ্ছি একশো কুড়ি কাউন্টের কটনের ট্র্যাডিশনাল যে টাঙ্গাইল শাড়ি সেগুলো, এই ধরনের মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি এবং বর্ডার হয়ে যাবে।
বাহ,
আমি অনেক বেশি দেখিয়ে সময় নষ্ট করবো না এক একটা আইটেমে।
হ্যাঁ,
আমি এখন কটন দেখাচ্ছি, যেটা আমাদের মোটামুটি ছশো টাকা থেকে শুরু হয়ে পনেরো হাজার টাকা অবধি যায়।
বাহ,
শুধুমাত্র স্যাম্পেল পিস দেখাচ্ছি, এর বাইরেও কিন্তু প্রচুর আমাদের ডিজাইন রয়েছে, প্রচুর আমাদের কালেকশন রয়েছে।
দারুণ, হ্যাঁ, হুম,
সমস্ত কিছু এক ভিডিওতে দেখানোটা সম্ভব নয়।
ঠিক,
আমি আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, যারা এক্সপেক্ট করছেন যে প্রত্যেকটা শাড়ির আমরা দাম বলবো, আমি তাদেরকে বলবো যে আমাকে একটু মাফ করবেন।
হুম হুম হুম
যেহেতু আমরা পাইকারিতে কাজ করছি, সেই হেতু আমরা কিন্তু সম্পূর্ণ দামটা বলে আমার সঙ্গে যে সমস্ত ব্যবসায়ীরা জড়িত আছেন তাদের স্বার্থ আমি নষ্ট করতে চাইছি না।
হুম, বাহ, হুম, একদম একদম, খুব সুন্দর কালেকশন। দেখতেই পাচ্ছেন দর্শকরা কেন দাদার কালেকশনগুলো বাকিদের থেকে এত আলাদা, সেটা নিয়ে আশা করি দর্শকরা ভিডিও দেখলেই নিজেরাই বুঝতে পারছে।
এবং হান্ড্রেড পারসেন্ট পিওর মেটেরিয়ালে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হয়।
বাহ, হুম
এবং আমি বলছি দেখুন, এগুলো ব্যতীত আমার কাছে অনেক ডিজাইন রয়েছে যেগুলোর আমার কাছে অনেক ভ্যারাইটি এবং তার কালার রয়েছে।
হুম, হ্যাঁ, একদম, তার জন্য একবার আসতে হবে এখানে, না হলে এত কালেকশন তো একটা ভিডিওতে দেখানো পসিবল নয়।
অবশ্যই আমি একদমই তাই, আমি প্রত্যেককে তাই রিকোয়েস্ট করব যে আমি শুধুই স্যাম্পেল দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ির আলাদা আলাদা বৈশিষ্ট্য এবং গল্প রয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি যারা ভিউয়ার্স রয়েছেন তাদেরকে আমি আবেদন জানাবো এবং আমন্ত্রণ জানাবো আমার প্রতিষ্ঠানে আসলে পরে তাদের সঙ্গে বসে আমরা প্রতিটা শাড়ির বৈশিষ্ট্য এবং তার পেছনের গল্প আমরা সামনাসামনি বসে করব।
হুম হুম, হ্যাঁ, বাহ, দারুণ, খুব সুন্দর কালেকশন। যেটা পছন্দ হচ্ছে দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন দাদার সাথে, সম্পূর্ণরূপে আপনাদেরকে গাইড করে দেওয়া হবে।
এবং
খুব সুন্দর কালেকশন।
প্রত্যেকটা শাড়ির hundred percent colour guarantee, after wash any complain sari কিন্তু আমার।
হুম হুম, বাহ, দারুণ। মানে প্রোডাক্টের গ্যারেন্টি কিন্তু দাদা নিজেই দিচ্ছে, কাজে কতটা কনফিডেন্স থাকলে এবং প্রোডাক্টের কোয়ালিটি ভালো হলে এই কথা বলা যায় সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন আশা করি।
আমি এক এক করে, এবং সত্যি আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, অনেকেই হয়তো একটু মনক্ষুণ্ণ হতে পারেন যে আমি শাড়ির দাম বলছি না, আমি শুধু আইডিয়া দিয়ে দিচ্ছি যে ছশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার অবধি।
হুম,
আমারও যেহেতু একটা প্রতিষ্ঠান রয়েছে, আমি এইটার উপরে কাজ করেই যেহেতু আমার চলে, তা সুতরাং আপনারা একটুখানি ভরসা রাখুন যে আমি কিন্তু যে আসলে পরে কাউকে ঠকিয়ে দেবো এরকম মনো মানে মনোবৃত্তি নিয়ে আমার কাজ নয়।
হ্যাঁ হ্যাঁ, একদম
যেহেতু আমি বলছি আমার প্রতিটা শাড়িতে কিন্তু দাম লেখা থাকে, সুতরাং কোনো একজন একটি বাচ্চা মানুষও যদি কেউ আসে, সেও এসে কিন্তু আমার ঘরের শাড়ির কি দাম রয়েছে সেটা সবার জন্য সঠিক দাম।
ঠিক। হ্যাঁ, বাহ, দারুণ।
এবং কি যেহেতু আমরা পাইকারি করি, তারপরেও যদি কেউ মনে করছেন যে তিনি এক পিসও নিতে চাইছেন, সে যদি আমার ঘরে আসেন, আমরা কিন্তু কাউকে কোনো ফিরিয়ে দিই না।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু এটা বলি না যে আসলে পাঁচ হাজারের কিনতে হবে, দশ হাজারের কিনতে হবে।
খুব সুন্দর। ঠিক ঠিক,
আমার ঘরে সে এসে যদি একটা ছশো টাকার শাড়িও নেয়, আমি তাকে আমি মোস্ট welcome,
হ্যাঁ, দারুণ। তাহলে দেখতেই পাচ্ছেন হোলসেলে যারা কিনে ব্যবসা করতে চেয়েছেন তাদের তো মানে আদর্শ জায়গা এটা বটেই। যারা এক পিস শাড়িও কিনতে চেয়েছেন তারাও কিন্তু আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কাইন্ডলি যোগাযোগ করে নিন, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে আপনাদেরকে।
একদমই তাই। তবে হ্যাঁ, অনেকেই বলেন দাদা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করুন।
হ্যাঁ হ্যাঁ
হোয়াটসঅ্যাপে ছবি প্রথমত আমরা আননোন কাস্টমারকে পাঠানো সম্ভব হয় না, কারণ এক্সক্লুসিভ ডিজাইন আমরা সবাইকে দিতে পারি না।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক
তবে যারা ভিডিও কলে দেখবেন তারা ফোন করলে শর্ত সাপেক্ষে আমরা ভিডিও কলে মাল দেখিয়ে থাকি।
ঠিক, খুব ভালো, খুব সুন্দর কালেকশন।
সবই যা দেখাচ্ছি সব হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ওপরে দেখাচ্ছি, একটি ফোটাও মিক্স নেই।
বাহ
এবং আমি যে সমস্ত ডিজাইনগুলো দেখছেন সব কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
বাহ, দারুণ।
ম্যানুফ্যাকচারিং না হলে কিন্তু আমি আমি কেন কেউই আনকমন কোনো ডিজাইন দেখাতে পারবে না।
হুম, ঠিক ঠিক, একদমই ঠিক।
না হলে দেখবেন যে বিভিন্ন ভিডিও হয়, আমি কাউকেই ছোট করছি না, দেখা যায় যে বিভিন্ন ব্যবসায়ী ভাইদের ঘরের কালেকশান অনেক ঘরের সাথেই মিলতে মিলে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক কথা।
কিন্তু আমি বলবো যে আমার ঘরে আমি যেগুলো দেখাবো, আশা করি, দেখুন সবই যে মানে আমার হাতেই রয়েছে এরকমটিও তো নয়, অনেক জিনিসও তো অনেকেই দেখে তাদের ভালো লাগছে, বিভিন্ন শিল্পী রয়েছেন তারাও তো বানাচ্ছেন।
হ্যাঁ, একদম। হুম হুম হুম, একদম
তো সব নাম মিললেও দুই একটা বাদে আমি বলছি যে যা ডিজাইন একদম এক্সক্লুসিভ কানেকশন, প্রত্যেকটা যা দেখাচ্ছি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
পুরোটাই এক্সক্লুসিভ। বাহ, দারুণ।
আপনি এখানে এসে এক একটা করে সুতো টেনে বার করে জ্বালিয়ে দেখবেন যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি।
বাহ, দারুণ। কালেকশনগুলো কত সুন্দর এবং এক্সক্লুসিভ দেখতেই পাচ্ছেন। কাজে এগুলো কিন্তু কিনতে চাইলে আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে একবার চলে আসতে হবে এখানে।
অবশ্যই।
খুব সুন্দর কালেকশন।
এবং আমি যা দেখাচ্ছি, যে কটা ডিজাইন দেখাচ্ছি, সমস্ত ডিজাইনের কিন্তু কালার সেট অ্যাভেলেবেল একদম।
হুম, আচ্ছা, প্রত্যেকটারই।
মানে এমন নয় যে একটা দেখাচ্ছি মানে একটাতেই আমরা শেষ, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালারের ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন।
দারুণ, বাহ, দারুণ।
এরকম প্রচুর রয়েছে আমাদের কটনের ভ্যারাইটি, আমরা পরপর পরপর দেখিয়ে যাচ্ছি।
হ্যাঁ, হুম,
আমি বলছি যে এখন মানুষ অনেক অবগত শাড়ি সম্বন্ধে এবং অন্যান্য প্রোডাক্ট সম্বন্ধে, তাই আমি আলাদা করে কাউকে আর বলতে যাচ্ছি না এইটার এই আছে, এইটার এই বুটি আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম, সেটা সবাই জানেই।
মানুষ, আমি বলছি যে যারা আমাদের কাস্টমার, আমি দেখেছি আমাদের থেকে তারা অনেক বেশি ওয়াকিবহাল।
ঠিক কথা।
সো সুতরাং আমি মানুষকে কাউকে আলাদা করে কিছু বোঝাচ্ছি না, তবে হ্যাঁ, বাকি যে গল্পটুকু, যে প্রতিটা শাড়ির পেছনে যে কাহিনী, যে শিল্পীর যে শিল্পী সত্তা, সেই গল্পটা আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে তারা যদি একটিবার আমার এখানে আসেন, পদধূলি দেন, আমরা তাদের সঙ্গে বসে এক কাপ চায়ের সাথে বাকি গল্পটুকু করব।
হ্যাঁ। হুম হুম। খুব সুন্দর কালেকশন, কালেকশনটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং এক্সক্লুসিভ কালেকশন একদম।
হ্যাঁ,
এই ডিজাইন কিন্তু সচরাচর আপনার বাইরে কোথাও পাবেন না সাধারণত।
এবং আমি বলছি যে প্রতিটা ডিজাইনের কিন্তু আপনি কালার এবং ভ্যারাইটি পেয়ে যাবেন, এমন নয় যে একটা দুটোতে শেষ, প্রত্যেকটা ডিজাইনের আমাদের কাছে কিন্তু কালার ভ্যারাইটি থাকে।
হুম। বাহ, খুব সুন্দর, দারুণ, অসাধারণ কালেকশন।
এরপরে আসছি দাদা, যে ধরনের ট্র্যাডিশনাল কাজ আমাদের প্রায় বন্ধ হয়ে গেছিল, এত পাওয়ারলুম এবং যে র্যাপিয়ার মেশিন, বিভিন্ন যে চাইনিজ যে অত্যাধুনিক রোবোটিক যে মেশিনগুলো এসছে, তাদের জন্য আমাদের যে সমস্ত হাতের কাজ বন্ধ হয়ে গেছিল, বিভিন্ন মা মাসিরা রয়েছেন যে যারা আজও এই ধরনের পুরনো ট্র্যাডিশনাল যে হাতের কাজের জামদানি যারা খোঁজ করেন, তাদের জন্য কিন্তু একদমই আমি বলছি যে তারা যদি একটু ভিডিওটা আমার দেখে থাকেন, মোস্ট welcome আমার ঘরে।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ। হুম।
আমার ঘরে কিন্তু এই ধরনের ট্র্যাডিশনাল যে হারিয়ে যাওয়া কাজ,
মানে এগুলো অথেন্টিক হ্যান্ডলুম পুরো।
একদম অথেন্টিক হ্যান্ড উভেন শাড়ি, সেই হারিয়ে যাওয়া বাংলার যে ফুলিয়ার যে ঐতিহ্য, আমরা কিন্তু এগুলো কিন্তু আবার করছি, আবার ফিরিয়ে আনছি।
বাহ
কটনের ওপরে, মাসলিনের ওপরে, তসারের ওপরে, সব কিন্তু এই সেই আগেকার হারিয়ে যাওয়া যে কাজ, যেগুলো একদম হাতে বোনা, আমি ব্যাক সাইডটা দেখাতে বলবো যে হাতে বোনা যে কাজ, সেই কাজের কিন্তু আমাদের কাছে প্রচুর প্রচুর ভ্যারাইটি পাবেন, যেগুলো মোটামুটি দু হাজার টাকা থেকে শুরু হয়ে পনেরো হাজার অবধি যাচ্ছে।
বাহ। হুম। বাহ, দারুণ, খুব সুন্দর, দারুণ। হুম।
কিন্তু বিভিন্ন রকমের কাজ, তার বিভিন্ন রকমের দাম হয়ে থাকে।
বাহ,
যেমন কাজ হবে, যেমন কাজের মজুরি হবে, সেই অনুযায়ী শাড়িটার দাম হয়ে থাকে।
খুব সুন্দর, অসাধারণ কাজ, দারুণ।
তাই আমি প্রত্যেককে অনুরোধ করব যে আমাদের এখানে প্রতিষ্ঠানে নিন বা না নিন, অনেকে একদমই তাই, কারণ অনেকেই আছেন যে এখন একটা সস্তার কম্পিটিশান চলছে, দশ টাকায় শাড়ি দেব, ফ্রিতে শাড়ি দেব, হ্যাঁ দেড়শো টাকায় শাড়ি দিয়ে দেবো।
একবার এসে দেখে যান। হ্যাঁ। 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 হ্যাঁ।
আমরা বলছি না, আমরা পারবো না, আমরা ওরকম ফ্রিতে দিতে পারছি না, কিন্তু কোনটা দিতে পারছি অথেন্টিক, আপনি যে শাড়িটা আপনি যে শাড়িটা গায়ে চাপাবেন, যেটাতে আপনার সম্মান বৃদ্ধি পাবে, যেটাতে আপনার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবে, আমরা সেই কাজটা, যে বাংলার যে হারিয়ে যাওয়া কাজ এবং যে অরিজিনাল কাজ, সেই কাজটা আমরা দিচ্ছি।
একদম। হুম হুম হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমাদের কাছে কিন্তু ফ্রি এর গল্প, ওই একশো টাকার শাড়ির গল্প, দশ টাকার শাড়ির গল্প নেই,
একদম একদম, মানে যেটা দেবে তুমি একদম কোয়ালিটি প্রোডাক্ট দেবে।
একদমই তাই। আমাদের কাছে যদি কেউ কম দামের শাড়ি চায়, হ্যাঁ আমরা বিভিন্ন যে পুজো প্যান্ডেলে যেগুলো গিফট হয় একশো টাকা শাড়ি, আমাদের কাছে চাইলে আমরা হয়তো সেটা দিতে পারি, কিন্তু দেখুন যে সেইগুলোর কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটির মধ্যে রাত এবং দিন তফাৎ।
হুম হুম হুম। একদম একদম।
তো আমার কাছে যদি কেউ আসেন, যেমন কম দামেরটা পাবেন, সেরকম ভালো প্রিমিয়াম এক্সট্রিম লেভেলের কিন্তু দুর্দান্ত কাজের যে শিল্পীদের যে শাড়ি সেগুলোও কিন্তু পাবেন।
হুম হুম বেশ, একদম।
তো কটনের শাড়ির পরে এবার আমি চলে যাচ্ছি লিনেনের কিছু শাড়ির দিকে।
বেশ,
দেখুন, লিনেনের শাড়ি আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
আচ্ছা,
হান্ড্রেড কাউন্টের অরিজিনাল জয়শ্রী লিনেনের শাড়ি সেটাও কিন্তু আমাদের কাছে পাবেন, যেগুলো মোটামুটি পাঁচ ছ হাজার টাকা অবধি যায়।
বাহ, দারুণ।
লিনেন মানে কিন্তু লিনেন, এগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি রেগুলার রেঞ্জের যেগুলো শাড়ি হয় সেগুলো যেরকম হয় ঠিক সেই রকমই আমি এবার কিন্তু এর সাথে দেখাবো যে অরিজিনাল হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের লিনেন, যার ওয়েট ছশো সাতশো আটশো হয়ে থাকে লিনেনের শাড়ি।
হ্যাঁ, হুম হুম
এই শাড়িগুলো হলে পরে পাঁচশো গ্রামের মধ্যে অরিজিনাল হান্ড্রেড কাউন্টের জয়শ্রী লিনেন রয়েছে।
আচ্ছা,
এগুলো সব হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের, বিভিন্ন রকম কাজ, তার বিভিন্ন রকম কালার কোয়ালিটি ভ্যারাইটি রয়েছে।
খুব সুন্দর, দারুণ দারুণ।
হ্যাঁ,
প্রত্যেকটা কালেকশানই কিন্তু মানে কোনটা ছেড়ে কোনটা নেবে বোঝা মুশকিল, মানে এত সুন্দর কালেকশান।
একদমই তাই, একদমই তাই। তবে কি মানে যেরকম জিনিস তার সেই রকমটি দাম।
হ্যাঁ, একদম।
তবে আমি এইটুকু বলবো যে আমার কাছে যে জিনিসটা যেরকম দামে পাচ্ছেন, কোনো একটা ভালো নামকরা দোকান বা প্রতিষ্ঠানে যদি গিয়ে থাকেন তখন কিন্তু সেই শাড়ির ডিফারেন্স বুঝতে পারবেন যে আমার দাম আর তাদের দামের মধ্যে ফারাক কত রয়েছে।
হুম হ্যাঁ, আকাশ পাতাল তফাৎ। কারণ এই বেস্ট কোয়ালিটিটাও তুমি হোলসেল প্রাইসেই দিচ্ছ।
একদমই তাই। তবে একটাই শর্ত, যেহেতু তাদের সাথেও তো আমাদের কাজ হয়, সেই জন্য আমরা কিন্তু অনলাইনে ছবিতে সবাইকে সমস্ত কিছুর দাম রিভিল করতে পারছি না।
হুম হ্যাঁ, ঠিক কথা।
যদি আমার এখানে পৌঁছে এসে গিয়ে থাকেন, পৌঁছে যান, তাহলে কিন্তু আমি বলছি যে আপনার পছন্দসই একটি শাড়ি হলেও কিন্তু আমরা দেব।
হ্যাঁ, একদম একদম।
এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের অরিজিনাল যে তসরের ভ্যারাইটি রয়েছে, তসরের শাড়িগুলো।
হুম বেশ, ঠিক আছে, দেখা যাক। নেক্সট আমাদের তসরের আইটেম দেখবো এবার আমরা।
হ্যাঁ, আমি কিন্তু যা দেখাচ্ছি সব তসর বাই তসর।
হুম
দেখো দাদা, সমস্ত ডিজাইন দেখাতে গেলে তো সময় হবে না, রাত কেটে যাবে।
একদম শেষ হয়ে যাবে, রাত কেটে যাবে তোমার যা কালেকশান।
তো আমি তাই জন্য প্রত্যেককে রিকোয়েস্ট করব, এগুলো সব তসর বাই তসর।
অসাধারণ কালেকশান।
এগুলো তো একদম নতুন ট্রেন্ডি।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া কিন্তু বহু এমন ডিজাইন রয়েছে যেগুলো ট্র্যাডিশনাল তসর,
হ্যাঁ,
ট্র্যাডিশনাল যে আমাদের যে তসর ছিল
বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
সেই ধরনের কিন্তু ট্র্যাডিশনাল তসরও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ
যে আগে যে আগেকারের যে ফুলিয়ার যে ঐতিহ্যবাহী যে মার করা, হ্যাঁ, যে শাড়িগুলো, সেগুলোও কিন্তু পাবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে অথেন্টিক ফুলিয়ার যেগুলোর জন্য Fulia বিখ্যাত ছিল সেই শাড়িগুলো সব কালেকশন অ্যাভেলেবেল তো তোমার কাছে?
একদম তাই, একদম একদম তাই। তসর এখানে আপনি এক ফোঁটাও কিন্তু কোনো পলিয়েস্টার পাবেন না।
আচ্ছা, হ্যাঁ
সবাই তসরের নাম করে তিনশো টাকায় চারশো টাকায় পলিয়েস্টারের শাড়ি আপনাকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
যে যে শাড়িগুলো প্লাস্টিকের, মানে হচ্ছে প্লাস্টিকের পরের ফর্মই তো পলিয়েস্টার, তো যেগুলো স্কিনের পক্ষে প্রচণ্ড ক্ষতিকারক।
হ্যাঁ, ওকে,
তো সুতরাং আপনি যখন একটা জিনিস আপনার গায়ের ওপরে চাপাচ্ছেন, যেটাকে আপনি ক্যারি করবেন দু ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা, সেই জিনিসটার কোয়ালিটিটাও তো ভালো হওয়াই উচিত।
হ্যাঁ, হুম। একদম একদম।
কারণ আমার কাছে মনে হয় যে যদি আপনি নিজেকে ভালোবেসে থাকেন, আপনার মূল্য তো মূল্যহীন, সেখানে দাঁড়িয়ে কেন আপনি সস্তার পেছনে কোয়ালিটি ছাড়া আপনি ছুটবেন?
হুম। ঠিক ঠিক কথা, একদম।
তা আমি তাদের প্রত্যেককে অনুরোধ করবো, আগে নিজেকে ভালোবাসুন, তারপরে নিজেকে মূল্য দেওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন যে তখন মনে হবে যে সত্যি একটা ভালো জিনিস, একটা অথেন্টিক জিনিস আমরা ব্যবহার করি।
হুম হুম। ঠিক।
এবং একটা ভালো জিনিস একবার ব্যবহার করলে না, তার কিন্তু নেশা চেপে যাবে, তখন মনে হবে যে না, সত্যি সত্যি ওই ধরনের জিনিসগুলোকে আমরা
হুম। একদম একদম। মানে পাঁচটা না কিনে একটা কিনবো, কিন্তু বেস্ট কোয়ালিটি কিনবো একটাই।
বেস্ট কোয়ালিটি কিনুন। আমি সেটাই রিকোয়েস্ট করব সবাইকে। হুম, এরকম যেরকম ট্র্যাডিশনাল যে আমাদের তসরগুলো ছিল, সেগুলোও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম।
যে শুধুমাত্র সফট না, অনেক আছেন যারা একটু ট্র্যাডিশনাল সাবেকি ডিজাইন পছন্দ করেন তসরের ওপরে, আমাদের কাছে কিন্তু সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
দারুণ। হুম। হ্যাঁ, খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর কালেকশন।
তাই আমি প্রত্যেককেই রিকোয়েস্ট করব যে একটিবার আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করুন, আমাদেরকে ফোন করুন, নিন বা না নিন সেটা সম্পূর্ণ আপনার ওপরে।
হ্যাঁ। হ্যাঁ।
একটিবার এসে দেখে যান। দাম বলছি না, আমি মার্জনা চাই, মানে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমার প্রত্যেকটা শাড়িতে দাম লেখা থাকে, সুতরাং ঠকার কোনো জায়গাই নেই।
হুম। একদম একদম।
যে এমন না যে আপনি নতুন ব্যবসা করতে এসছেন, দিয়ে দিলাম দুশো টাকার শাড়িটা বারোশো টাকা বলে, কোনো দিনই হবে না।
হ্যাঁ, ওরকম ব্যাপার নয়।
আমাদের কম্পিউটারাইজড বিল হয়, আমাদের সমস্ত শাড়িতে দাম লেখা থাকে, সুতরাং আসলে দেখলে আপনারা নিজেরাই যাচাই করতে পারবেন যে আমি সঠিক দাম বলছি কিনা।
হ্যাঁ। হ্যাঁ। বেশ বেশ, তাহলে যে শাড়িটা পছন্দ হচ্ছে কাইন্ডলি আপনারা একটা স্ক্রিনশট নিয়ে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে দাদার সাথে যোগাযোগ করুন। মানে একবার সব থেকে বেস্ট হয় একবার দোকানে এসে নিজের হাতে মানে ঘুরে গেলে, কারণ সব থেকে সমস্ত কালেকশান তো এখানে দেখানো সম্ভব নয়, সবটা আসলে এখানে বুঝতে পারবে জিনিসটা কত কালেকশান এখানে রয়েছে।
একদম তাই, একদম সম্ভব নয়। আর সব থেকে বড় ব্যাপার কি, একটা শাড়ির আমি আপনাকে দাম বলছি, সেটা তো টাচ অ্যান্ড ফিল করারও খুব দরকার।
একদম একদম।
আপনি যখন সেটাকে হাতে নিয়ে দেখবেন তখন কিন্তু আপনি আইডিয়া পাবেন যে আমি কি বলছি আর কেন বলছি, তার সঠিক দাম আমি আদৌ চাইছি নাকি।
হ্যাঁ, কোয়ালিটিটা কোন লেভেলের। হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, এগুলো কিন্তু আমি এবার দেখানো শুরু করলাম মটকা, নিচের শাড়িটা থেকে।
মটকা, বাহ।
মটকার ভ্যারাইটি রেঞ্জ আমাদের কাছে পাবেন, প্রত্যেকটা ডিজাইনের আমাদের কাছে কিন্তু কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ। দাদা মটকা কত থেকে মোটামুটি শুরু হচ্ছে?
আমাদের কাছে মটকা স্টার্ট হচ্ছে তিন হাজার টাকা থেকে ফিফটিন থাউজেন্ড অবধি যায়।
হ্যাঁ, আপ টু পনেরো হাজার টাকা পর্যন্ত। বাহ, মানে বুঝতেই পারছেন যে প্রোডাক্টই দাদা দেখাচ্ছে একদম বেস্ট কোয়ালিটি কিন্তু দেখাচ্ছে।
একদম একদম। হুম,
এইগুলোই আপনি দোকানে কিন্তু অন্য জায়গায় কিনতে গেলে এর তিন গুণ দাম বসিয়ে দেবে, কারণ হচ্ছে যে যে কোয়ালিটিটা দাদা দিচ্ছে এটা কিন্তু হোলসেল প্রাইসেই দিচ্ছে। বেস্ট কোয়ালিটি বলে এরকম মনে হচ্ছে, একবার সামনে এসে টাচ অ্যান্ড ফিল করলে নিজেরাই বুঝতে পারবেন।
এবং আমি বলছি দেখুন, আমি আমার নিজস্ব সিল্ক মার্ক সার্টিফিকেট রয়েছে, আমি সার্টিফাইড, আমি সিল্ক মার্ক।
ওকে। হ্যাঁ
সুতরাং আমাদের যেগুলো অথেন্টিক শাড়ি, অরিজিনাল তসর, অরিজিনাল যে মটকা, সেগুলোতে কিন্তু আমরা সিল্ক মার্ক দিয়ে থাকি।
হ্যাঁ। হ্যাঁ। ওকে।
এবং তাছাড়াও অনেক ব্যবসাদারই দেখা যাচ্ছেন যে তাদের কাছে হয়তো অনেক ছোট ব্যবসাদার যাদের কাছে সিল্ক মার্ক নেই, আপনি বুঝবেন কি করে?
হ্যাঁ। হুম হুম। ঠিক।
সেই ছোট ব্যবসাদারও কিন্তু আপনাকে ঠকাচ্ছে, এটা ভাবার কোনো কারণই নেই। মানে আমার কাছ থেকে নিতে হবে বলে আমি বলছি না, ধরে নিন আমার মানে আশেপাশের কারো কাছ থেকে নিচ্ছেন এবং সে ছোট ব্যবসাদারটা সঠিক কথাই বলছে, তার কাছে হয়তো শুভ ব্যানার্জির মতন সিল্ক মার্ক নেই, কিন্তু সে সঠিক বলছে কি বলছে না সেটা বুঝবেন কি করে?
একদম। হ্যাঁ। হুম হুম হুম
শাড়ির যে দুদিক থেকে সুতো থাকে, একটা লম্বা সুতো থাকে, একটা এই দিককারের লম্বা সুতো থাকে, একটা এই দিককারের বুননের সুতো থাকে।
হ্যাঁ। হ্যাঁ, ওকে,
দুটো সুতোকে বের করে আপনি যদি পুড়িয়ে দেখেন সেটা যদি ছাই হয়ে যাচ্ছে, জানবেন যে সেখানে সিল্ক মার্কের দরকার নেই, চোখ বন্ধ করে নিয়ে নিন, শাড়িটা পিওর আছে,
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, মানে অরিজিনাল সিল্ক হলে ওটা পুড়ে ছাই হয়ে যাবে।
একদম পুরো ছাই হয়ে যাবে। আর যদি পলিয়েস্টার থাকে তাহলে সেটা কিন্তু গলে যাবে এবং গলে সেটা গুটি পাকিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো সুতরাং আমার কাছ থেকেই নিন বা যার কাছ থেকেই নিন, দেখুন আমার কাছে নিলে আমি তো আপনাকে সিল্ক মার্ক দিয়েই দেবো, আমার তো জোর আছেই, সাথে অনেক ছোট ব্যবসাদার আছেন যারা সত্যি সত্যিই আজকে আমাদের তো তাঁত শিল্প তো আজকে ধুকছে, বিভিন্ন ছোট ছোট অনেক ব্যবসাদার রয়েছে যারা কিন্তু অরিজিনাল জিনিসটাই দিচ্ছে এবং সঠিক দামেই দিচ্ছে, কিন্তু তাদের কাছ থেকে নেওয়ার আগে যদি ওইটুকু আপনি টেস্ট করে নিন তাহলে জানবেন যে সেও জেনুইন জিনিসটাই দিচ্ছে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, একদম একদম, খুব সুন্দর।
তা এরকম মটকার সিল্কের প্রচুর ডিজাইন আমাদের কাছে রয়েছে,
হ্যাঁ,
আপনারা আসবেন, পছন্দ করবেন এবং আমারও চেষ্টা থাকবে, প্রচেষ্টা থাকবে যে আগামী দিনে যা দেখাচ্ছি তার সাথে আরও অনেক ভালো, আরও অনেক নতুন আপনাদের সামনে তুলে ধরতে পারি।
বাহ, হুম হুম, বাহ, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশানে কিন্তু মানে মন মন ভরিয়ে দেবে, এত সুন্দর সুন্দর কালেকশান।
এবং দেখুন আমি বারবার বলছি, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমাদের কাছে কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল।
আচ্ছা,
এমন নয় যে আমরা একটা দেখাচ্ছি মানে একটাতেই শেষ। হতে পারে অ্যাক্সিডেন্টালি যে পুজোর রাসের জন্য সেই মুহূর্তে হয়তো কোনোটার কালার বেরিয়ে গেলেও যেতে পারে, সেটা আপনাদের আশীর্বাদ, কিন্তু নর্মালি কিন্তু আমরা সমস্ত শাড়ির কিন্তু আমরা কালার অ্যাভেলেবেল থাকে এবং আমরা সেইভাবেই কিন্তু শাড়ি বানিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার অ্যাভেলেবেল থাকে। বেশ, খুব সুন্দর কালেকশান, অসাধারণ।
এখন আপনারা কিন্তু দেখছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর মাটকা সিল্কের ওপরে একদম।
Matka silk, ওকে,
এরপরে আমরা আসবো মাসলিনের ওপরে, মাসলিন সিল্ক আর কি, যেটা actually mulberry silk, original mulberry সিল্কের থেকেই এটা হয় আর কি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব কিন্তু অরিজিনাল, সব কিন্তু সিল্ক মার্ক যাবে এবং অথেন্টিক হ্যান্ডউভেন,
বাহ বাহ, দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ একদম অরিজিনাল। এই ধরনের মধ্যে আপনারা প্রচুর ভ্যারাইটি পাবেন।
হ্যাঁ,
এগুলো আমাদের কাছে মানে মিনিমাম পঞ্চাশ ষাটটা কালার ভ্যারাইটি তো থাকেই থাকে।
দারুণ,
শুরু হয় এগুলো অরিজিনাল শাড়িটা শুরু হয় কিন্তু পাঁচ হাজার টাকা থেকে।
হুম,
মিক্সড ভ্যারাইটিতে গেলে আপনারা বিলো টু থাউজেন্ডও পেয়ে যাবেন, অনেকে হাজার বারোশোতেও দেখাতে পারে।
বাহ,
কিন্তু আমি বলছি যে যারা অথেন্টিক কেনেন, যারা অথেন্টিক খোঁজেন, যারা একদম সঠিক জিনিসটা কিনতে চান, আমি তাদের জন্য বলছি যে এই ধরনের কিন্তু ভ্যারাইটি আমাদের কাছে সম্পূর্ণ পেয়ে যাবেন, যেখানে কোনো মিক্স পাবেন না।
হুম হুম হুম
এই ধরনের শাড়িগুলো আমার কাছে মোটামুটি এক লাখ টাকা অবধি থাকে, যেমন কমেরও থাকে।
হুম, বাহ, দারুণ।
আমি বলছি কিন্তু প্রত্যেকে যে ছশো টাকার শাড়িও পাবেন, এক লাখ টাকার শাড়িও পাবেন, পুজোতে ওই ক্লাবে ব্লাড ডোনেশন ক্যাম্পে গিফট করবেন একশো টাকার শাড়ি, চাইলে আমি সেটাও দিই, কিন্তু আমি বলছি, হ্যাঁ কিন্তু আমি বলছি আজকাল যেভাবে ইউটিউবে প্রচার চলছে যে শাড়ি এক প্রকার ফ্রি হয়ে গেছে আমাদের শান্তিপুর ফুলিয়ার এদিকে, আমি সেই জায়গাটাতে অবজেকশন দিচ্ছি যে না, এখনও কিন্তু কোয়ালিটি মরে যায়নি, সেই শিল্পীরা সেই তাঁতিরা শেষ হয়ে যায়নি।
আবার এক লাখ টাকা শাড়িও পাবে। দারুণ দারুণ, মানে সমস্ত ভ্যারাইটি। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
আজও আমাদের এখান থেকে শাড়ি বুনে শাড়ির ব্যবসা করে পদ্মশ্রী পাচ্ছে, আজও এখান থেকে বিভিন্ন ধরনের যে শিল্পীদের সম্মান রয়েছে সেগুলো পাচ্ছে।
বাহ। বাহ।
তাই সুতরাং আমি আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব যে আমাদের যে শাড়ির ব্যবসা, যে তাঁত শিল্পীরা যেভাবে আজকে যুদ্ধ করছে কম্পিটিশনের সাথে, মেশিনের সাথে, রোবোটিক যে সমস্ত চাইনিজ যে পাওয়ার লুমের সাথে, সেইখানে দাঁড়িয়ে আমরা যে টিকে রয়েছি, আমরা বেঁচে রয়েছি, এখনও ভালো কাজ হচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত কাজ হচ্ছে।
হুম। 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 হ্যাঁ। হ্যাঁ। হুম। বাহ। হ্যাঁ।
আপনারা প্রত্যেকে আসুন, একবার ভিজিট করুন এবং অথেন্টিক জিনিসগুলো দেখে যান।
বেশ।
এটা গেল আমাদের মাসলিনের পার্ট।
হ্যাঁ।
এরকম প্রচুর ভ্যারাইটি আপনি পাবেন।
হুম।
এর সাথে কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে আমাদের এখানকার তৈরি ড্রেস মেটেরিয়াল এবং বাংলাদেশি যে ঢাকাই জামদানি সেগুলোও কিন্তু আমাদের কাছে থাকে।
ওকে। হুম।
আপনারা চাইলে আমি একটা দুটো জাস্ট স্যাম্পেল দেখাচ্ছি, এই ধরনের প্রচুর ভ্যারাইটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেগুলো আমরা ওদেশ থেকে এগুলো এসে থাকে, এগুলোরও ভ্যারাইটি পাবেন।
হ্যাঁ। বাহ। বেশ। হুম।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি, খুব সস্তার শাড়ি নয় এগুলো।
হ্যাঁ।
কেন? কারণ খুব সস্তার শাড়ি ওই ঘরে থেকে পচে নষ্ট হয়ে যায়, এটা আমাদের কাছে অভিজ্ঞতা আছে।
হ্যাঁ। হুম।
কিন্তু ভালো জিনিস যদি একটু নিতে হয়, একটু ভালো দামের মধ্যে গেলে পরে দেখবেন যে সেই জিনিসটা বেশ কিছুদিন টিকে যায়।
বাহ।
যদিও এগুলোর কোনো গ্যারেন্টি থাকে না, কিন্তু তবুও দেখা যাচ্ছে যে এই সমস্ত শাড়ির প্রতি নারীদের একটা বিশাল টান রয়েছে।
হুম। বাহ।
আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমাদের এখানকার তৈরি ড্রেস মেটেরিয়াল, যেগুলো দিয়ে কুর্তি, পাঞ্জাবির পিস এইগুলো কিন্তু হবে, এবং অথেন্টিক কিন্তু সব হ্যান্ড উভেন কাজ একদম, মানে যেগুলো পরলে জমিদারি স্টাইলের যে পাঞ্জাবি যেগুলো, সেগুলো কিন্তু, মানে পাঞ্জাবি মানেই যে দুশো তিনশো টাকার পাঞ্জাবি তা নয়, কিন্তু ভালো ভালো কাজের শাড়িও আমাদের Fulia থেকে পাওয়া যায়।
ওকে। হ্যাঁ। হুম। বাহ। হুম হুম হুম। বাহ, দারুণ। একদম। বেশ।
সেই জন্য আমি বলবো যে একবার আমাদের এখানটা ভিজিট করে যান, দেখে যান।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি একবার চলে আসুন, না আসলে মানে এটা বোঝানো যাবে না যে নিজে হাতে ফিল না করলে কোয়ালিটিগুলো।
একদম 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 ঠিক, ব্লাউজ পিসটা দে। এবং এক্সক্লুসিভলি, মানে অনেকেই জিজ্ঞাসা করেন আপনার কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং নাকি আপনারা কিনছেন, অনেকেই জিজ্ঞাসা করে থাকেন।
হুম। হ্যাঁ।
দেখুন, যার নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকবে না তার কিছু না কিছু স্পেশালিটি থাকবেই।
হ্যাঁ। একদম।
আমরা যেমন এটা একটা দেখাচ্ছি, আমাদের ফুলিয়ার হাতের কাজের জামদানি কাজ করা ব্লাউজ পিস, যেটা বোলপুর শান্তিনিকেতনে কাঁথা স্টিচের থাকে।
হুম। ওকে। হ্যাঁ।
আমাদের কাছে এরকম কিন্তু কটনের জামদানির ব্লাউজ পিসের আপনারা প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, যেটা নিয়ে গিয়ে আপনারা আপনাদের মন মতন করে ব্লাউজ বানিয়ে নিতে পারবেন।
বাহ। হুম। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন।
আমি সাথে আমাদের কিন্তু স্টোল, দুপাট্টা, ওড়না এগুলোও রয়েছে।
হ্যাঁ। আচ্ছা, বাহ, খুব সুন্দর, দারুণ।
হুম, কটনের ওপরে, মাসলিনের ওপরে ড্রেস মেটেরিয়াল।
হুম হুম
দেখাতে দেখাতে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা বোর হয়ে যাবেন।
হ্যাঁ, একদম একদম।
এমনিতেই আমি দাম বলছি না, আমার ওপর আরও রেগে যাবেন। তাই আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব যে আমি ভিডিওটা হয়তো এখানে আমরা শেষ করছি, কিন্তু আসলে পরে দেখতে পাবেন আমার প্রত্যেকটা শাড়িতে প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে দাম লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং আমি চেষ্টা করি যে আমার কাছে যারা আসেন তাদের কাছে অথেন্টিক জিনিসটা তুলে দেওয়ার জন্য।
একদম। দাদা ভিডিওটা বেশি বড় করবো না, কিন্তু শেষ করার আগে আরেকবার অ্যাড্রেসটা দর্শকদের বলে দাও।
আমার অ্যাড্রেস ফুলিয়া, বুইচা বসাকপাড়া।
হ্যাঁ
আসার আগে আমাদেরকে ফোন করলে কিভাবে সহজে দালাল এবং যে সমস্ত অসাধু যে টোটোওয়ালা ভ্যানওয়ালা রয়েছে তাদের হাত থেকে কিভাবে আসবেন আমি আপনাদেরকে সঠিক গাইড করে দেবো।
হ্যাঁ বেশ, তাহলে দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিন একবার দাদাকে, দাদা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবে।
একদমই তাই,
একবার চলে আসুন তাড়াতাড়ি দাদার এখানে, এই সুযোগ কিন্তু আপনি মিস করলে পরে পস্তাতে হবে, কারণ এই কালেকশন নিজে টাচ অ্যান্ড ফিল না করলে কিন্তু কোনোদিনও বুঝতেই পারবেন না কি কোয়ালিটি নিয়ে দাদা অপেক্ষা করছে আপনাদের জন্য।
ঠিক, একদম
এখানেই শেষ করছি দাদা তাহলে ভিডিওটাকে, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
একদম। নমস্কার, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং আপনাদের এই পেজটিকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন।
ধন্যবাদ।
নমস্কার।